বানাবো।
মটন স্ট্রু বানাবো।
মটনটাকে ধুয়ে কুকারে দিয়ে দিয়েছি, আলু বড় বড় কেটে, পেঁয়াজ লম্বা লম্বা আর আদা ছোটো ছোটো, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা, দালচিনি আর লং দিয়ে নুন দিয়েছি, দিয়ে সিটি লাগিয়ে নিব চার পাঁচটা।
এদিকে আমি একটা তড়কা রেডি করে নিব। ঘি দিব একটা প্যানে, আর লম্বা লম্বা পেঁয়াজ আর কারি পাত্তা, এটাকে লাল করে ভেজে নিব। কুকারের চার পাঁচটা সিটি হওয়ার পরে আমি খুলে দেখলাম মটনটা হয়ে গেছে, আলুটা তো হয়ে যাবেই। তারপরে দু কাপের মতো কোকোনাট মিল্ক দিয়ে দিলাম, গোলমরিচের পাউডার দিয়ে দিলাম, আর তড়কাটা যে বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। তো ভালো করে মিক্স করে নিব। হালকা গ্যাসে একটু গরম করে তারপরে আমি টমেটো গোল গোল করে কেটে দিয়ে দিলাম। হয়ে গেল আমার সিম্পলভাবে মটন মটন স্ট্রু, বিনা তেল মশলা ছাড়াই। তোমরা।